বন্ধুরা, আজকে যে জিনিসটা আমি বানিয়েছি না, তোমরা কি বলবো, এ পাকা চুলরে একদম কালো করবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। সবথেকে বড় কথা। দুই নম্বর কথা, ড্যান্ড্রফ তোমার একদম শেষ করে দেবে, চুলরে লম্বা করবে, আর চুলে একটা এত সুন্দর একটা শাইনিং আসবে, কি বলবো। এইবার চলো এই রেমেডিটা আমি কি করে বানিয়েছি শুরু থেকে লাস্ট পর্যন্ত না ভিডিওটা স্কিপ না করে যদি দেখো তাহলে বুঝতে পারবে। অনেকই কম সময়ের মধ্যে এই রেমেডিটা তৈরি হয়ে যাবে, কিন্তু এর রেজাল্ট একদম গজব। তো সবার প্রথমে আমি একটা কথা বলে নিই, আমরা না আমরা এত তেল ইউজ করি, এত কিছু ইউজ করি, কিন্তু আমাদের না চুল পড়া না বন্ধ হয়, না পাকা চুল কালো হয়। কিন্তু ঘরের কিছু জিনিস দিয়ে যদি বানাই, দেখো এই যে শীতের দিনে কত ড্যান্ড্রফ হয়ে যায় আর এরকম চুল মানে উঠতেই থাকে। তো চলো শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। সবার প্রথমে আমি এখানে আমলকি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। তো আমি এখানে যেরকম আমলকি পেয়েছি, অ্যাকচুয়ালি দিল্লিতে না আস্তে আস্তে কখনো ফ্রেশ পাওয়া যায়, কখনো একটু এরকম। তো আমলকিটা ফ্রেশ ছিল, কিন্তু উপর দিয়ে একটু একটু কীরকম যেন ছিল, তাও এতে হয়ে যাবে। তো চলো এই রেমেডিটা এত দুর্দান্ত রেজাল্ট না, তোমরা অবাক হয়ে যাবে। যদি তোমরা দুই দিন লাগাও না, এতেই বুঝতে পারবে। আর লাগবে তোমার কালো জিরে। তো চলো এই কালো জিরে বাটিতে নিয়ে নিয়েছি, আর আড়াইশো গ্রাম আমি নিয়ে নিয়েছি তোমার আমলকি। তো সবার প্রথমে আমি কালো জিরের এত মানে এত উপকার, তোমরা ভাবতে অবাক হবে যে কালো জিরে দিয়ে না দেখো আমাদের যে চুল না ড্রাইয়েরও যদি তুমি তোমরা যদি করো তাতেও তোমরা কালো হয়ে যাবে। তো সবার প্রথমে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, কাপের অর্ধেক কাপ মেপে আমি জল দেবো। দেখো আমি কতটুকু কী নিচ্ছে এটা একটু ফলো করে যদি বানাও না, হান্ড্রেড পারসেন্টের রেজাল্ট আসবে। তো আমি এগুলো কি করেছি, আমি এইটা বানিয়েছিলাম তোমার দুপুরবেলা। তো সকালবেলা আমি কি করেছি, এটা দুই চামচ কালো জিরে দিয়ে এই কাপের মধ্যে ভিজিয়ে রেখেছি। তোমরা কিন্তু ভিজিয়ে রাখতে হবে এই কালো জিরেটা। যদি রাত্রে ঘুমানোর আগে তোমরা ভিজাও, সকালে রেমেডিটা বানালা, তো এটা আমি ভিজিয়ে রেখেছি। চলো এটা একটু ফুলে যাবে কালো জিরেটা। চলো পরে কি করছি দেখো, এবার সেই আমলকিটা নিয়ে নিয়েছি। এবার এই আমলকিটা না যেগুলো একটু দাগ দাগ মতন আছে, একটু উপর দিয়ে একটু দাগ হয়ে গেছে, সেই কটা আমলকি না আমি এরকম করে পাতলা পাতলা করে কেটে নেব সবগুলো। তোমরা না সত্যি সত্যি একবার হলেও না এগুলো ইউজ করে তারপরে রেজাল্টটা দেখলে অবাক হয়ে যাবে। আমরা দেখো মার্কেটে কত দামি দামি তেল ইউজ করি, কিন্তু আমাদের চুল পড়া না বন্ধ হয় না, আমার চুলে মানে চুল সাদা চুল তো পাকা হবেই না, কিন্তু যদি এই গোড়ার থেকে তোমার চুল পাকা হবে। এইবার দেখো গোড়ার থেকে চুল পাকা চুল কালো হবে। তো এইবার দেখো এই আমলকিগুলো এইভাবে আমি সবকটা কেটে নেব। দেখো আমি এক বাটি মতন হয়েছে আমি কেটে নিয়েছি। আর এইখানে না দুই নম্বর কথা, আমি চারটে আমলকি রেখে দিয়েছি। কেন রাখলাম এই চারটে আমলকি সেটাও আমি আগে বলবো। আমি আড়াইশো গ্রাম কিন্তু পুরো ইউজ করিনি। তো চলো এবারে চারটে আমলকি থাকুক, তারপরে পরে বলছি কেন রাখলাম। এটা লাস্টে একটা কিছু কাজ করবো এটা দিয়ে। তো আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এইবার এই মিক্সির জারের ভিতরে না এই আমলকিগুলো দিয়ে দেবো।
আর এই যে যে আমি ভিজিয়ে রেখেছিলাম কালো জিরেটা, এইটাও দিয়ে দেবো। দেখো কতটা ফুলে গেছে। আর এই জলটা কেন দিলাম, এই জলটা আগে যে থাকবে না সেটাও দেখো, জলটা একদম শুকিয়ে যাবে, ঠিক আছে? যতটুকু আমার আমলকির রস আর এইটা এইটাই থাকবে। তো এটার একটা মিক্সির জারে মিহি একটা পেস্ট করে নেবো। দেখো কত কালো হয়ে গেছে। আর যদি এইটা তুমি রেখে দাও না খানিকক্ষণ, আরও কালো হয়ে যাবে পুরো, ঠিক আছে? এইবার দেখো এটাকে আমি মিহি একদম পেস্ট হয়ে গেছে। এটাকে কি করব, তোমরা যদি পারো, আমার কাছে লোহার কড়াইও আছে, আমি লোহার কড়াইটা আমি উপরে ছিল, কিন্তু আমি লোহার মানে এই যে এই রুটি ভাজা তাওয়াতে আমি নিয়ে নিলাম। এবার এইটাকে একটু যতটা জল দিয়েছি না সেই জলটা আমার শুকাতে হবে, ঠিক আছে? এবার এইটাকে দেখবা জ্বালাতে জ্বালাতে এটা কালো হয়ে যাবে। তারপরে এই যখন রেখে দেবা না, এটা অটোমেটিক কালো হয়ে যাবে। আমলকি আর কালো জিরে, এর তো দুটোর আমলকিতে রস একটু বের করে রেখে দেবে, দেখবে কালো হয়ে যায়। এখন তাজা আমি ইয়ে করেছি তো এর জন্য সাদা রয়েছে। তো চলো এইটাকে না জলটারে শুকিয়ে ফেলবো পুরো। চলো জলটা শুকাতে শুকাতে বলি। হ্যালো বন্ধু হ্যালো বন্ধুরা, আমি বাবলি। আর এই ভিডিওটা না আমি দিল্লি থেকে ছাড়ছি। তোমাদের না এই যে আমি কিছুদিন আগে একটা বিউটি টিপস দিয়েছিলাম, এই অয়েল, মানে অয়েল বলতে কি এরকমই, কিন্তু এত উপকার হয়েছে, সবাই অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেছে যে হ্যাঁ সত্যি খুব ভালো। কিন্তু নেক্সট আবার একটা ভিডিও আমি নিয়ে আসছি। দেখো এই যে মানে যত শুকাচ্ছে জলটা ততটা কালো হয়ে যাচ্ছে, আরও কালো হয়ে যাবে। তো তোমাদের এই যদি রেমেডিটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটু লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর চ্যানেলটা যদি ভালো লাগে তা তোমাদের একবার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে না এর থেকেও ভালো ভালো রেমেডি নিয়ে আসবো আমার আমার এই চ্যানেলে। আর দেখো এই জলটা কথা বলতে বলতে আমি শুকিয়ে ফেলেছি। তাহলে দেখো এই এইটা যদি তুমি ইউজ করো না চুলেতে, সবথেকে বড় কথা তুমি যেখানেই যাই শ্যাম্পুর পরে এইটা রাত্রে ঘুমানোর আগে যদি লাগিয়ে রাখো না, চুলটা সকালবেলা এত সুন্দর হবে কি বলো। চলো এটা ঠান্ডা করতে ছেড়ে দেবো, তারপরে দেখো এটাকে ছেঁকে নেবো। তো সকালবেলা তোমরা কি করবা, এইটা এই রেমেডিটাকে লাগিয়ে রাত্রে লাগিয়ে রাখতে হবে। আর সকালবেলা কি করতে হবে, এটাকে ভালোভাবে চলো আগে একটু ছেঁকে নিই তারপরে বলছি। আমি এখানে একটা সুতির কাপড় নিতে পারো, আর যদি টেরিকটের নাও তাহলে তোমরা এই মশারির জালগুলো নিলে কিন্তু তোমার একদম ঠান্ডা করে তারপরে কিন্তু এটাকে ছাঁকবে। তো আমি একদম ঠান্ডা করে নিয়েছি, একটুখানি গরম থাকলে কোনো অসুবিধা নেই। এইবার এইটাকে ভালো করে আমি ছেঁকে নেব। সবথেকে এই রেমেডিটার উপকার কি, তোমার চুল যেরকম কালো করবে সেরকম গোড়ার থেকে উঠাবে না। আর আমি দুটো চারটে আমলকি, আমলকি যদি তুমি খালি পেটে খাও না গো, এই রেমেডির সঙ্গে সঙ্গে ভেতর থেকে যেরকম তোমার চুল একদম কালো করবে, আর মানে মানে ভেতরের দিকে যতটা তুমি খাওয়ার থেকেও করতে হবে, উপরের থেকেও করতে হবে, গোড়ার থেকে, তাহলে যে তোমার চুলটা পারফেক্ট একদম কালো থাকবে। সাদা চুল রে কালো করবে, যদি একটু একটু সাদা সাদা হচ্ছে আর তুমি যদি করো সত্যি স্টপ হয়ে যাবে সাদা, মানে সাদা হওয়া। আর এই দেখো কালারটা কীরকম, কিন্তু আস্তে আস্তে এই কালারটা না আরও কালো হয়ে যাবে পরে। তো এই ছিল আমার রেমেডি। দেখো এর কালার দেখো, চুলটা দেখো, অসাধারণ চুল। তো একবার হলেও তোমরা ইউজ যদি করো না, তোমরা দ্বিতীয় দিনেই বুঝতে পারবে, চুল তো উঠবেই না। আর চুল এক সপ্তাহের মধ্যে কত সুন্দর লম্বাও লাগবে, একটু দ্রুত বাড়বে। হুম, কেননা তুমি ভেতর থেকে আমলকি খাচ্ছ, উপর থেকে তুমি লাগাচ্ছ, তার চুল পড়া স্টপ হবে, খুশকি থাকবে না। তোমার হান্ড্রেড পারসেন্ট এর রেজাল্ট দেখলে না সবাই অবাক হয়ে যায়। তুমি যদি কন্টিনিউ পনেরো দিন লাগাতে পারো, তো প্লিজ একবার হলেও রেমেডিটা আমার কথা শুনে একবার ইউজ করো। তোমরা তোমার এর হেভি সুন্দর রেজাল্ট পাবে। আর তোমার সবথেকে বড় কথা, এতে কোনো গন্ধ আসবে না, কিছু আসবে না। তোমরা লাগানোর পরে বোঝাই যাবে না যে লাগিয়েছে। ভেতর থেকে তোমার একদম এই দেখো খুশকিও তোমার উঠে একদম শেষ হয়ে যাবে, মানে খুশকি থাকবেই না। নেক্সট এর থেকেও সুন্দর সুন্দর ভিডিওর জন্য অপেক্ষা করো।